বিক্রি করে দিচ্ছি। মজার বিষয় হচ্ছে বন্ধুরা, দেখো এই দুটো কাঁঠাল আমি এখন সেল করে দেবো, বুঝছো? এটা প্লাস এটা, দুইটা কাঁঠালই এখন বেচে দেবো। ওই যে এখন যে রাস্তা দিয়ে যাচ্ছিল, আমারে আমারে পুরন বাড়ি আরো অনেক কাঁঠাল আছে। আপনারা যদি কাঁঠাল কেনেন মাঝে সাথে খোঁজ নিয়ে যান, আমারে পুরন বাড়ি আরো কাঁঠাল আছে।
তাই
হয়, এই দুটো বেচে দেবো আপাতত।
পুরন বাড়ি কোনে?
ওই ওই দিক।
এই ভিতরে ওই ওই
হ্যাঁ,
এই দুটে
মানে আমি যে বাজারে নিয়ে যাবে ব্যস্ত বা লোকও আমি না আসলে।
এই দুটে
আবার আমার মা আত্মীয় স্বজন মানে আমার বাপ চাচাকে সবাই দিছি আজ সকালে একটা করে।
এই দুটে টাটা বেঁধে
হ্যাঁ, এই দুটোই
এটা ছোট।
টাটা।
ওই যা আছে এই কন আপনি কন।
কয় টাকা নেবেন না কোন? কোন
আরে কন, সমস্যা নাই,
এটা ক বাড়িতে একজনের খেয়ে হবে।
কন কন সমস্যা নাই।
চল্লিশ টাকা নেবেন?
কি চল্লিশ টাকা?
চল্লিশ
কি চল্লিশ? কি চল্লিশ বুঝলাম না।
ও আর কমে করলেন যে ভাই।
না, এটার দাম আগে কন, আপনার ঘরে দামের স্টাইল মানে কিসের চল্লিশ টাকা করছেন?
কিসের চল্লিশ টাকা? সত্যি দুইটা চল্লিশ টাকা নেন না।
ও আচ্ছা, যান তাহলে যান। আমরা কাঁঠাল আমরা গরুকে খাওয়া দেই, আমরা ফুরুবেন না পেরে গরু খাওয়াই, কিন্তু চল্লিশটা কাঁঠাল বেঁচে খাওয়া লাগবে আমার, বুঝছেন? আমি ভাবি নেই যে আপনারা এই কোয়ালিটির দাম করবেন না। আপনার কি দিয়ে মনে হয় আমি আমার চল্লিশটার কাঁঠাল বেঁচে খাওয়া লাগবে কন?
দুইশো টাকা বেচতেন না।
হ্যাঁ, দুইশো টাকা হলে নিতে পারেন, না হলে হচ্ছে না। আরে এ নাজিম, এ সেরা, এ কি করতেছ এটা? এটা কি করতেছ?
গাড়ি কেনা হয়েছে এটা কালো খা।
কাঁঠাল খাবো না, কাঁঠাল বেচতে জন্য একটা ব্যাপারী কেবল ঠেয়াইছি, এত বড় কাঁঠাল চল্লিশটা দাম করছে।
আমি বেচতে পারলাম না। রাস্তা দিয়ে যাচ্ছি দেখি এলাকার ছাল পালরা কেবল গাছ থেকে কাঁঠাল পাইরে ওরা ভেঙে ভেঙে খাচ্ছে। হ্যাঁ, তো পরে কইলাম যে গেদা এরকম কাহিনী, তোরা তো কাঁঠাল পাইরে কাঁঠাল খাচ্ছ, তোরা কি বেচবো নাকি? কয় না তো আমরা তো বেচবো না। তো কইলাম যে এলাকায় যে কাঁঠালের এই অবস্থা সেটা তো আগে জানতাম না রে। এই তিনশো টাকার কাঁঠালের দাম চল্লিশ টাকা হচ্ছে ব্যাপারীরা, এই এই দামে কি কাঁঠাল বেচতে মন চায়? তো কাহিনী ওকারে কইলাম, তো ওরা কইলো যে না এত কম দামও অত সম্ভব না। তো যাই হোক ভাই, আমিও যে ওই সাইজের কাঁঠাল এক দেড়শো আমার দোকানের সামনে নিজে বিক্রি হয়ে দিয়েছি।
তাতে বুঝলাম গ্রামের মানুষ হলে অনেক কম দামে কাঁঠাল বিক্রি করে ব্যাপারীর কাছে। যাই হোক, এটাই ছিল আজকে আমার ভিডিওর টপিক ভাই।